بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله المولانا العظيم.
মাশাআল্লাহ, রমজানের স্বাগত মিছিলের এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসবেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কামরাঙ্গীরচর থানা শাখার সংগ্রামী ও বিপ্লবী সহ সভাপতি হাফেজ মাওলানা কামরুল ইসলাম শরীয়তপুরী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال تعالى: كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। ইসলামী আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানা শাখার উদ্যোগে আজকের এই বিশাল মাহে রমজান উপলক্ষে স্বাগত মিছিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ মুজাহিদ কমিটি কামরাঙ্গীরচর থানা শাখার সুনামধন্য সদর জনাব হাজী হারুন বাদশাহ সহ বিজ্ঞ ওলামায়ে কেরামগণ, মহতারাম হাজরিন। আপনারা জানেন প্রতি বছর এই মাহে রমজান উপলক্ষে আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে র্যালি করে থাকি। আপনারা জানেন আপনারা জানেন এই মাহে রমজানকে উপলক্ষে করিয়া আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ীরা তারা মালের এবং পণ্যের বিভিন্ন ধরনের চড়া মূল্যের দাম নিয়ে থাকে। আমরা আজকের এই র্যালি থেকে বলতে চাই, প্রতিটি মূল্যের দাম ন্যায্য মূল্য রাখতে হবে। ন্যায্য মূল্যের বাহিরে একটা মালের দামও রাখা যাবে না। প্রতিটি মূল্যের দাম ন্যায্য মূল্য রাখতে হবে, কথা বলা ঠিক কিনা? এবং আমরা আজকের এই র্যালি থেকে বলতে চাই, পবিত্র মাহে রমজানের পবিত্রতা নষ্ট হয় এমন কোন কার্যক্রম যদি কেউ করে তাহলে তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আরেকটি দেখতে পাচ্ছি, আমার এই দেশের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য দেশের বিভিন্ন জায়গায় ডাকাতি, রাহাজানি, খুনি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বেড়ে যাচ্ছে। আমরা আজকের এই র্যালি থেকে বলে দেই, আর একটা জায়গায় যদি কোনো ধরনের চুরি, ডাকাতি, রাহাজানি চলে তাহলে আমরা তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হব, ঠিক কিনা? আখিরি দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
হুজুর, বেপর্দা নারীদের বিরুদ্ধে কিছু কেন? বেপর্দা মহিলাদের বিরুদ্ধে।
এ পর্যায়ে আলোচনা নিয়ে আসবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা আনোয়ার হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের পবিত্র মাহে রমজানের প্রথম দিনে, প্রথম তারাবির দিনে আজকের রমজানকে স্বাগত র্যালি, আজকের এই স্বাগত র্যালিতে সভাপতি হিসেবে সভাপতিত্ব করবেন করতেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানা শাখার সংগ্রামী সিনিয়র সহ সভাপতি হাজী মোহাম্মদ আব্দুল সুবহান সাহেব এবং বিশেষ অতিথি সহ উপস্থিত কামরাঙ্গীরচর থানার সকল সংগঠন থেকে সকল সহযোদ্ধা বন্ধুগণ, আমরা বিগত দিন থেকেই দেখে আসছি এই বাংলাদেশ, আমাদের দেশে যখনই রমজান মাস আসে সকল দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়ে যায়, সব কিছুর দাম বেড়ে যায়, পোশাক শিল্প থেকে শুরু করে খাদ্যদ্রব্য পর্যন্ত সব কিছুর দাম দ্বিগুণ হয়ে যায় অথবা দ্বিগুণও বেশি হয়ে যায়। কিন্তু আমরা বিভিন্ন দেশের দিকে লক্ষ্য করলে দেখতে পাই, যখন রমজান মাস আসে, রমজান মাস উপলক্ষে সব কিছুর দাম কমিয়ে দেওয়া হয়, কিন্তু আমাদের দেশে সবকিছুর দাম বাড়িয়ে দেওয়া হয়। আমরা এই বাজার নিয়ন্ত্রণ করার জন্য বর্তমান যারা আমাদের অভিভাবক বা দেশের দেশে যারা বর্তমানে উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে উদ্যত আহ্বান করব, আপনারা অতি অনতিবিলম্বে বাজারের দিকে দৃষ্টি আকর্ষণ করুন। প্রশাসন ভাইদেরকে আমি বলবো, ভাইরা আপনারা বাজার নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করেন, আসলে জায়গা মতো চেষ্টা করেন না, যেইখান থেকে বাজার নিয়ন্ত্রণ হবে ওইখানে চেষ্টা করেন না। আপনারা খুচরা বাজারে এসে মারামারি, উড়াউড়ি, পারাপারি করেন। আপনারা সর্বসেক্টরে খেয়াল করুন, সর্বসেক্টরে চোখ রাখুন, দেখবেন বাংলাদেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে ইনশাল্লাহ।
এই রমজান মাসে শুরু হতে না হতেই সারা দেশে লুটপাট এবং ছিনতাইয়ের যথেষ্ট পরিমাণ বেড়ে গেছে। আমরা বলবো এই লুটপাট ছিনতাইকারীকে আপনারা অনতি বিলম্বে এদেশ থেকে বিতাড়িত করুন, এদেরকে আপনারা শাস্তির আওতায় আনুন। কামরাঙ্গীর চরের মাটিতেও গতকালকে দেখলাম ছিনতাইকারী ধরছেন, একজনে ধরছেন আর একজন ছেড়ে দিয়েছেন। এইরকম ঘটনাকে আমি তীব্র নিন্দা প্রকাশ করছি। কেন ছিনতাইকারী অপরাধী তো অপরাধী, যে ছেড়ে দিয়েছে আমি মনে করি সে ওই অপরাধেরই একজন সদস্য। এই জন্য সে একজনের ছিনতাইকারীকে ধরেছে আর একজনের ছিনতাইকারী ছেড়ে দিয়েছে। এই জন্য আমরা বলবো এই সকল ছিনতাইকারীকে ধরে এই জনগণ ঐক্যবদ্ধ হয়ে ঘোড়া ধোলাই দিয়ে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে আমরা এই দেশকে নিয়ন্ত্রণ করবো। এই যুব আন্দোলনকে বলবো, ইসলামী আন্দোলনকে বলবো, ভাইরা আপনারা ঐক্যবদ্ধ হয়ে সকল ছিনতাইকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, এই আশা ব্যক্ত করি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখনই আমাদের মিছিল আরম্ভ হবে। ইসলামী আন্দোলনের ব্যানারে আমাদের ইসলামী আন্দোলনের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, ওলামা মাশায়েখের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা আমরা থাকবো। বাকি আমরা দায়িত্বশীল ভাইয়েরা ব্যানারের পিছনে সুশৃঙ্খল ভাবে থাকবে ইনশাআল্লাহ।